আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। পাখিও ঈদ মুবারক দিছে, দাও পাখি ঈদ মুবারক দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে এবং পাখিও ভালো আছে। নাকি পাখি কেমন আছে বলো? পাখি অনেক ভালো আছে। তো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটা বছরকার দিন কেমন কাটালাম আমি আর সারাদিন কেমন করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, এই জন্য চেহারার ফেস কাটিংটা এমন দেখা যাইতেছে, কারণ রাতে ঘুম হয় নাই, আপনাদের ভাইয়া অসুস্থ। তো আপনাদের ভাইয়া সারা রাত হচ্ছে মানে কাতরাইছে, এক কথা অনেক কষ্ট হইতেছে। তো বছরকার দিনটা এমন কাটবে আমি কখনো ভাবতেও পারি নাই। তো যাই হোক, আজকে আমার শরীরটা একটু খারাপ থাকলে কী হবে, বাড়ির আশেপাশে সবাই হ্যাপি, সবাই হ্যাপি মানে আমি হ্যাপি। সবচাইতে বড় কথা হচ্ছে পাখিও অনেক হ্যাপি। আজকে পাখি নাইরা পরেছে, খুব সুন্দর, পাখিকে দেখতে এক কথায় ওয়াও লাগছে। পাখিকে অবশ্যই সুন্দর লাগছে কিন্তু, তাই না? পাখিকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পাখির হাসিটা কিন্তু একদম কিউট, আপনারা সবাই জানেন পাখির হাসিটা অনেক অনেক কিউট। তো যাই হোক, রোজার ঈদে অনেক আনন্দ করছিলাম। তো এই ঈদে হচ্ছে ফ্যামিলিগত কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের ভাইয়া অসুস্থ থাকায় এবং সব সমস্যা এক জায়গায় হয়েছে আর কি। আগের মতো মাচায় বসে মেহেদি নেওয়া কিংবা আগের মতো এনজয় আমাদের মাঝে আর হয় না। কেন হয় না সেটাও আমি পরবর্তী ব্লগে বলে দেব। কিন্তু এই কারণে হচ্ছে মনটা একটু খারাপ যে আগে ঈদ আসতো সবাই সবার বাসায় যেতাম, আনন্দ করতাম, আড্ডা দিতাম, তাই না পাখি? রোজার ঈদে পাখিকে আমি মেহেদি দিয়ে দিয়েছিলাম, এবার ঈদে আমার ছোটো যাও মেহেদি দিয়ে দিয়েছে। মানে এক কথায় ঈদের আগের দিন রাতে অনেক মজা করছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগবে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। তো এটা ছিল হচ্ছে কালকের ব্লগ। কালকে রাত যখন 8টা বাজে তখন হঠাৎ দিশা ভাবি ফোন দিয়েছিল নীলার ফোনে যে একটু বাসায় এসে মেহেদি দিয়ে দাও, কারণ দিশা ভাবির বাসায় পার্লারে থেকে লোক আসার কথা ছিল, যেহেতু সেহেতু পার্লারের লোক আসে নাই। যাই হোক, কোনো একটা কারণে আসে নাই, হয়তো পার্লারে ঈদের সামনে অনেক ব্যস্ত এই জন্যেই আসে নাই। তো কালকে যখন দিশা ভাবির বাসায় মেহেদি দিতে যাই, সো আমি মেহেদি দেই নাই, দিয়েছি আমার ছোট যাও নীলা। তো মেহেদি দিতে গিয়ে ও আমার ছোট যাও মেহেদি দিচ্ছিল, আর এদিকে পাখি আর তাবিয়া ঈদ মোবারক ডান্স করতেছিল। তাবিয়া যে এত সুন্দর ডান্স পারে আমি আগে কখনো দেখি নাই। কালকে রাতে যদি না যেতাম তাহলে তাবিয়ার ডান্সটা অনেক মিস করতাম, কারণ তাবিয়া এত সুন্দর করে নাচতে পারে কালকে রাতেই আমি ফার্স্ট দেখলাম।
সঙ্গে পাখিও নাচতেছিল, যেহেতু পাখি বড় হয়ে গিয়েছে আর পাখি তাবিয়ার মতো অত সুন্দর করে নাচ করতেছিল না আর পারছিলও না, তাই তাবিয়াকেই দেখতে খুব সুন্দর লাগছিল। নাচের পাশাপাশি আবার মেহেদিও দেওয়া চলতেছিল। এই যে আমার কিউট দুইটা যাও, ছোট যাও মেহেদি দিচ্ছে, আর এটা তিশা ভাবি, আমি বড় ভাবি বলেই ডাকি। বড় যার হাতে একটা টিউব ছিল, তো কি সুন্দর করে মেহেদি দিচ্ছে, হালকা গোল্লা করে কটন বার দিয়ে পাপড়িগুলোকে ছিটাই দিচ্ছে, তার উপরে হালকা করে মেহেদি দিয়ে দিচ্ছে। তো ওখান থেকে মেহেদি দিয়ে আসার পরে আমার শাশুড়ি অনেক কাজ করেছে সারাদিন। আমি ভাবলাম যে শুধু মেহেদি দিলেই হবে, কালকে যেহেতু ঈদ তাহলে কালকে তো অনেক কাজের প্রেশার পড়বে, তাই রাতে বড় বড় পেঁয়াজ আর রসুনগুলো বেছে আমি ছুলার জন্য রেডি হয়ে গেলাম। তো এদিকে হচ্ছে মেহেদি নেওয়া শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, তো ঈদ সোমবারে, আজকে রবিবার।
আজকে রবিবার। হ্যাঁ।
আমরা জানতামই না।
তাবিয়া না বললে জানতেই পারতাম না, তাই না? তো তাবিয়াকে দিয়ে শুরু করা হচ্ছে মেহেদি, না এর আগে দিছো?
দুজনে দিয়ে দিয়েছি।
এর আগে দুজনকে দিয়েছে, এখন হচ্ছে তাবিয়া নিচ্ছে। এই যে তাবিয়ার মেহেদি, ওয়াও কি সুন্দর লাগতে না তাবিয়া?
ও
সুন্দর লাগতে।
এখন
এখান দাও,
হুম, ওখানে দিব।
এইটুক দিয়ে দাও।
এইটুক দিয়ে দিয়ে দাও।
মেহেদি নাই বাবা।
আর এখানে বসে আছে পাখি। পাখি তুমি কবে নিবা মেহেদি?
আমি কালকে আসরের সময়।
কো দেখি মুখখান দেখি। এই দেখো পাখি, পাখির হাসিটা খুব মিষ্টি। তাবিয়ার হাসি দেখি।
পাখির হাসি ফটফটে।
তাবিয়া আরো স্টাইল করে হাসতেছে। আমাকে কবে দিয়ে দিবা?
কালকে।
কালকে? আমার মেহেদি নেওয়ার ইচ্ছা নাই, বরং কাজ করা লাগবে নি, রং উঠে যাবে নি।
কি হয়েছে তাবিয়া?
তো যাই হোক, ওদিকে মেহেদির পর্বটা শেষ করে আমি আমার আবার পেঁয়াজ রসুন ছুলতে চলে আসলাম। যেহেতু শাশুড়ি মা সারাদিন অনেক কাজ করছে, কাচছে, লেপছে, অনেক কাজ করেছে, সে কাজগুলো আর মুখে বলে শেষ হবে না। সেহেতু আমি শাশুড়ি মাকে একটু অন্ত হেল্প না করলে হয় বলুন? তারপরও বাড়ির বড় বউ, এক বউ অসুস্থ আর এক বউ ফ্রি থাকা অবস্থাতেও যদি কাজ না করে তাহলে কেমন একটা দেখায় না বলুন? তো ওদিকে আমি সুন্দর করে মেহেদি, তাবিয়ার মেহেদিটা আর্ট করে দেখে আসলাম। আসার পরে দেখলাম যে তাবিয়া অনেক খুশি হয়েছে মেহেদি নিয়ে। তো ভাবলাম তাবিয়ার খুশি দেখে আমারও মেহেদি নিতে ইচ্ছে হলো যে আমিও একটু হাতে মেহেদি নিই, কিন্তু কাজ আর শেষ হয় না। কাজ শেষ না হওয়াতে মেহেদি নিতেই পারলাম না। তো যাই হোক, এখানে পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি। এখন কিন্তু রাত 11টা প্রায় বেজে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমার চোখে এত পরিমাণ ঘুম চলে আসবে যে আমি আর কোনো কাজই করতে পারবো না। সবচাইতে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে নূর রাত 9টা বাজলেই ঘুমিয়ে যায়, 10টা বাজলেই ঘুমিয়ে যায়, সেই নূর আজকে রাত 11টা 12টা বেজে যাচ্ছে। হয়তো ঘুমাতে ঘুমাতে আমাদের আজকে রাত 2টাও বেজে যেতে পারে। সেই নূর আজকে রাত 2টা অবধি চেতন থাকলে কেমন একটা আশ্চর্যজনক বিষয় না, এটা বলুন তো দেখি। তো নূর আজকে ঘুমাচ্ছিল না, আমি যেই কাজই করতেছিলাম আমার পাশে চুপটি করে বসেছিল নূর। তো যাই হোক, পেঁয়াজ রসুন ছুলে আমি তো ঘুমাই গেছিলাম, উঠেছিলাম প্রায় সকাল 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 6:30টায় উঠছি। উঠে দেখি আমার শাশুড়ি রুটি বানাইছে এতগুলো। আর আমাদের এদিকে নিয়ম, কোরবানির পশু জবাই না করা অবধি কাউকে কোনো কিছু খেতে দেওয়াও হয় না, নিজেও খাওয়া হয় না, আর হাফ বেলা রোজা থাকতে হয়। তো এখানে আমার শাশুড়ি দুই রকম সেমাই রান্না করেছিল, রান্না করে সুন্দর করে সরপশ দিয়ে ঢেকে রাখছিল। জানি না এখানে দুই রকম সেমাই কিভাবে রান্না করেছে, একটা বুঝি দুধ ছাড়া আর একটা দুধ দিয়ে রান্না করেছে। তো আমি জাস্ট অল্পখানি সেমাই এখানে নিয়ে নিলাম আর হাফটা রুটি নিয়ে নিলাম, সঙ্গে একটা চামচও ধুয়ে নিলাম যে নূরকে গোসল করাই, একটু নাস্তা করাই, একটু মিষ্টি মুখ করাই ওকে রেডি করে দেব। তো এখন ঝটপট সেমাইটা নিয়ে যাচ্ছি নূরকে খাওয়াতে। নূর কখন বলেছে আম্মু সেমাই খাবো, কিন্তু আমি কাজের ব্যস্ততায় ওকে সেমাইটা খাওয়া। তো নূর এখন সকাল সকাল রেডি হয়েছে,
রেখে দিবে।
ধরো তো দিও না।
বাবা ছোট বাবার থেকে ঈদ বোনাস নিচ্ছে। নাও এ বকশিস দেন,
না না, ওটাও দিব না।
হ্যালো, আবার নিজাম নাই ওডি।
ও খুব চালাক, ও বড় টাকা চিনে, ছোট টাকা কোনো দিনও নিতে চায় না। বড় টাকা ও দাদু দিতে গেলেও বড় টাকা লাগবে, ছোট দাদির থেকে বড়।
500 টাকার নোট দেন,
হ্যালো
দুইটাই নিবি।
হ্যালো
এই চকচকাটা কোনটা নিবা, কোন হাত নিবা?
দেখেন দেখেন কি করে।
আচ্ছা কোন হাত নিবা?
ওর আব্বু জিজ্ঞাসা তোমার হাতে মেহেদি কে দিয়ে দিছে, কয় নিয়া।
আমি নেবো না, নেও। রাগ হয়ে গেছে।
এখন নে, দুই দিন পর পাবি না, নে নে
ধরো ধরো ধরো।
হ্যালো,
নে।
কিরা ও যদি পাই 100, আমার বাবা পাবে 200, ডাবল ডাবল হবে।
কোনটা দিবে? হ্যালো
আচ্ছা এগুলো সব তোমার টাকা, কোনটা নিবে দেখো।
দেখেন ছোট বাবার কাছে কি আবদার,
হ্যালো বলে।
ঈদ বোনাস 500 নিবি, 500-র কমে নিবি না। তুমি আইডি নাও, যাও, নেবই না আমি।
আচ্ছা এগুলো সব তোমার।
হ্যাঁ
আচ্ছা আর কোনটা নিবে বলো?
রতনের মার একটা।
ফিল্টার ওই উপরে তারা দেখা আছে এখন।
হ্যাঁ,
এই একটা দিতে পাও, এই 30
এডি
ওগুলা ফেলতে
এডি
30-32 কেজি আছে।
গরম। আম্মা সব দেবো,
না, সব দিয়ে না, অল্প করে একটা একটা করে দেখ। সুবা সুবা।
তিনটে ভিজানো।
হ্যাঁ, তিনটে বিদায় করতে হবে। এসব তো দেখছি যে পায়ে কি জানতো সাত করে সাত করলে আবার
কি দেই ই করবো, বটি দি।
তাহলে না।
হ্যাঁ, বসি দিয়ে করা লাগবে। সাত করে বাই করে দিন
আসো।
দাঁড়া বটি দি।
আইসক্রিম লানুর দাও তো, আমি খাইলি দাও।
ওই দেখো, ওই দেখো গাড়ি চালাচ্ছে আর একটা, একা একা চালানো।
হ্যালো।
সকাল থেকে আমার শাশুড়ি আম্মা কষ্ট করছে, এখন লাস্ট পর্যায়ে আসি আমি হেল্প করতে আসলাম।
নিয়েতে।
হেল্প। ওহ কি গরম নীলাবু, কি গরম গো।
হুম,
এই যে উঠে যাচ্ছে।
একাই উঠে যাবেন, হাত দিয়ে ধরে টান দেন। আমি নেটে দেখলাম এরকম, মানে 10 সেকেন্ড হচ্ছে ভিজা রেখে গরম পানির মধ্যে এরকম।
আজকে আমরা বেড়াতে যাবো না নীলা?
বড়াপা দাওয়াত দিল, চলেন যাই। একাই হাত দিয়ে উঠ।